আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে MODC এয়ার এ সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এটার এন্ট্রি নং বাহান্ন নম্বর এন্ট্রি। এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কিভাবে আবেদন করবেন, কত পয়েন্ট থাকলে কোন গ্রুপ থেকে পাশ করলে আবেদন করতে পারবেন, বিস্তারিত বলার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন বন্ধুরা। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনাদের ডকুমেন্টসগুলো আমাদের কাছে দিলে আমরা এখান থেকে আপনাদের আবেদন করে দিব। বন্ধুরা, শুরু করছি, অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে বাংলা বাংলাদেশ বিমান বাহিনীতে MODC এয়ার এ নিয়োগ চলছে, মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টেবুলারি। এটার আবেদন শুরু হবে এটার আবেদন শুরু হবে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করা যাবে। বন্ধুরা, এখানে যোগ্যতা লাগবে অবশ্যই বাংলাদেশের নাগরিক, পুরুষ নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা SSC বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ দুই পয়েন্ট শূন্য শূন্য থাকতে হবে। অবিবাহিত হতে হবে। বিপত্নিক বা বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত আবেদন করতে পারবে না। বয়স ষোলো বছর হতে একুশ বছর, এক সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে। বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। উচ্চতা কমপক্ষে পাঁচ ফিট আট ইঞ্চি হতে হবে। বুকের মাপ স্বাভাবিক কমপক্ষে ত্রিশ ইঞ্চি এবং প্রসারণ বত্রিশ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি ছয় বাই ছয় এবং স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। অযোগ্যতা: সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত হলে, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে, সরকারি চাকরিতে নিয়োগের নিষিদ্ধ ঘোষিত হলে আবেদন করার যোগ্যতা হারাবেন। বিষয় পরীক্ষার বিষয় বাংলা ও ইংরেজি লিখিত পরীক্ষা SSC সমমানের ডাক্তারি পরীক্ষা ও মৌখিক পরীক্ষা। বিশেষ দ্রষ্টব্য: পরীক্ষা কেন্দ্রের সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস যেমন মোবাইল, স্মার্ট ওয়াচ ও ক্যালকুলেটর ইত্যাদি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। এখানে প্রার্থীকে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অফলাইনের মাধ্যমে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনের নিয়মাবলী: আবেদন করতে ইচ্ছুক হলে join air force dot B A F dot mil dot B D ওয়েবসাইটে অ্যাপ্লাই now click করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে একশত পঞ্চাশ টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইনে ক্লিক করে অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে সঠিকতা যাচাই করে পূরণ করতে হবে। ছবিসহ আবেদন ফর্ম পূরণ শেষে চূড়ান্তভাবে সাবমিট করার আগে আবেদনকারীকে রিভিউ বা নিরীক্ষণের সুযোগ পাবেন। নিরীক্ষণে পূরণকৃত কোনো তথ্য ভুল দেখা গেলে ভুল তথ্যগুলো সংশোধন করে চূড়ান্তভাবে সাবমিট করতে হবে। চূড়ান্তভাবে সাবমিট করার পর আবেদন ফর্মে কোনো তথ্য পরিবর্তন ও সংশোধনের আবেদন গ্রহণযোগ্য হবে না।
চূড়ান্তভাবে সাবমিট বা দাখিলকৃত আবেদনপত্রটি ডাউনলোড করে রঙিন প্রিন্ট করতে হবে। এরপর উক্ত আবেদনপত্র প্রাথমিক লিখিত পরীক্ষায় নির্ধারিত তারিখে প্রয়োজনীয় সংখ্যক ছবি ও অন্যান্য সনদের ফটোকপি সহ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্রে জমা দিতে হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রবেশপত্র অনলাইন আবেদনপত্র গ্রহণ করে প্রক্রিয়া সম্পন্ন হবার পর তেইশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে ডাউনলোডের জন্য উন্মুক্ত করা হবে। প্রবেশপত্রটি ডাউনলোড করে মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে প্রাপ্ত একই ইউজার আইডি ও পাসওয়ার্ড দ্বারা লগ ইন করতে হবে। এখানে MODC এয়ার হিসেবে ভর্তি পরবর্তী সুবিধাসমূহ: বেতন ও ভাতা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন আট হাজার আটশো টাকা, প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি। উচ্চশিক্ষা, বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনের সুযোগ। জাতিসংঘ মিশন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গমনের সুযোগ। সন্তানদের জন্য অধ্যয়ন, সন্তানদের যোগ্যতার ভিত্তিতে Bangabandhu Sheikh Mujibur Rahman Aviation and Aerospace University, B U P, Armed Forces Medical College, M I S T Cadet College ও বিমান বাহিনী পরিচালিত বিএএফ শাহীন স্কুল ও কলেজ এবং ইংলিশ মিডিয়ামে অধ্যয়নের সুযোগ। বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ। ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ। বিমান বাহিনীর এক ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সপরিবারে বিমান বা হেলিকপ্টার অথবা বাসযোগে যাতায়াতের সুযোগ। চিকিৎসা, সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা, প্রয়োজনে নগদ অর্থ প্রদান সহ বিদেশে চিকিৎসার সুযোগ। পরীক্ষা কেন্দ্র, বাংলাদেশ বিমান বাহিনী ও তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। পরীক্ষার তারিখ জেলা ভিত্তিক, এখানে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে পরীক্ষা গ্রহণ করা হবে। মাদারীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, চাঁদপুর, খাগড়াছড়িতে পাঁচ মে দু হাজার চব্বিশ, কুমিল্লা, ফেনী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর আট মে চব্বিশ, বগুড়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, যশোর, বাগেরহাট বারো মে চব্বিশ, সাতক্ষীরা, কুষ্টিয়া, ঝালকাঠি, বরগুনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ পনেরোই মে দু হাজার চব্বিশ। শুধুমাত্র উপরোক্ত তালিকায় উল্লিখিত জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরীক্ষা গ্রহণের সময় সকাল আট ঘটিকা। সকল নিয়ম ও শর্ত বিমান বাহিনী কর্তৃপক্ষ পরিবর্তন ও পরিবর্ধনের ক্ষমতা সংরক্ষণ করেন। সরকারি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষা গ্রহণ করা হবে। এখানে আবেদনপত্র জমাদানের নিয়মাবলী: প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করত প্রবেশপত্র ও নিম্নবর্ণিত সনদ বা কাগজপত্র লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। এর মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্র সমূহের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানা সনদ জমা দিতে হবে।
উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ বা মিউনিসিপ্যাল চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের শনাক্তকারী মোবাইল নম্বর সংযুক্ত করতে হবে। স্থায়ী ঠিকানার প্রমাণ হিসেবে ব্যক্তির নিজের বা পিতা বা মাতা বা পিতামহ বা মাতামহীর দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর বা খাজনা পরিশোধের প্রমাণপত্র অথবা পিতা বা মাতা বা পিতামহ বা মাতামহীর পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্টে উল্লেখিত স্থায়ী ঠিকানার যথোপযুক্ত প্রমাণপত্র জমা দিতে হবে। সম্প্রতি তোলা পাসপোর্ট আকারে বারো কপি সত্যায়িত ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট ও কলার সহ হতে হবে, অর্থাৎ শার্ট পরিহিত হতে হবে, গেঞ্জি গায়ে দিয়ে ছবি করলে হবে না। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল বা প্রতিষ্ঠানের প্রধানের নিকট হতে প্রার্থিতার জন্য অনুমতিপত্র, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, প্রযোজ্য ক্ষেত্রে দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি, ভূমিহীন এবং ভাড়া বাসায় বা সরকারি খাস জমিতে নির্মিত বসতবাড়িতে বসবাসকারী তাদের সংশ্লিষ্ট প্রশাসন হতে ভূমিহীন হিসেবে প্রত্যয়নপত্র জমা দিতে হবে। বন্ধুরা, রিক্রুটমেন্ট পরিদপ্তর, বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস। বিস্তারিত ও তথ্য ও অনলাইনে আবেদনের জন্য join air force dot B F dot mil dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। বন্ধুরা, এখানে যে জেলাগুলোর নাম আছে শুধুমাত্র সে জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন, অন্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। ধন্যবাদ।